তোমরা কি জানো লেবুর খোসা আমাদের বাগানের গাছে একেবারে জাদুর মতো কাজ করে? না জানলে পরে আজকের এই ভিডিওতে চলো জেনে নিই লেবুর কিছু খোসার উপকারিতা এবং একে আমরা কিভাবে ব্যবহার করব। প্রথম যেটা আমাদের ব্যবহার পদ্ধতি সেটা হচ্ছে প্রাকৃতিক সার হিসাবে। লেবুর খোসায় calcium, potassium, phosphorus, vitamin C থাকে, যা গাছের বৃদ্ধি, ফুল ফল আনার জন্য খুবই উপকারী। মাটিতে মেশালে এগুলো ধীরে ধীরে জৈব সার বা অর্গানিক ফার্টিলাইজার হয়ে যায়। দ্বিতীয় কি, কীটপতঙ্গ নিয়ন্ত্রণে আমরা একে ব্যবহার করতে পারি। লেবুর খোসা তীব্র গন্ধ আর সাইট্রিক অ্যাসিড পিঁপড়ে, মশা, অ্যাফিডস এগুলোকে গাছ থেকে দূরে রাখে। শুকনো খোসার গুঁড়ো গাছের চারপাশে ছিটিয়ে দিলে এটাই প্রাকৃতিক কীটনাশক হিসেবে কাজ করবে। তৃতীয়, আমরা কম্পোস্ট বুস্টার হিসেবে এটাকে বাগানে ব্যবহার করতে পারি। কম্পোস্টে মিশিয়ে দিলে পাতা আর জৈব বর্জ্য দ্রুত পচে যায় এবং সার আরও বেশি পুষ্টিকর হয়। চতুর্থ, এটা কিন্তু মাটির অম্লতা বাড়াতে সাহায্য করে। ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে হোক বা ডাস্ট পাউডার হিসেবে আমরা যদি টবের মাটিতে এটা হালকা করে দিয়ে দিই তাহলে কিন্তু মাটির অম্লতা তৈরি হয় এবং টমেটো, মরিচ, গোলাপ এবং বাগানের সমস্ত পার্মানেন্ট ফুল গাছের মধ্যে কিন্তু এটা দারুণ একটা উপকার রয়েছে। এবং সর্বশেষ এর ব্যবহার পদ্ধতি হচ্ছে ফাঙ্গাস থেকে সুরক্ষা দিতে। লেবুর খোসায় থাকা প্রাকৃতিক তেল আর সাইট্রিক অ্যাসিড ক্ষতিকর ফাঙ্গাস এবং ছত্রাককে কিন্তু আমাদের গাছ থেকে দূরে রাখতে সাহায্য করে। চলো এবার জেনে নিই যে এটাকে আমরা কিভাবে ব্যবহার করব। এই যে খোসাগুলো দেখতে পাচ্ছ, এই খোসাগুলোকে কেটে শুকিয়ে গুঁড়ো বানিয়ে কিন্তু গুঁড়ো খাবার হিসেবে আমরা টবের মাটিতে ব্যবহার করতে পারি। ছোট ছোট করে টুকরো করে কেটে সরাসরি মাটির মধ্যে চাপা দিয়েও আমরা ব্যবহার করতে পারি। কম্পোস্টের খাবারের সঙ্গে মিশিয়েও আমরা এটাকে প্রয়োগ করতে পারি, অথবা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা জলে ভিজিয়ে রেখে তরল খাবার বা লিকুইড ফার্টিলাইজার হিসেবেও কিন্তু আমরা একে বাগানে ব্যবহার করতে পারি। তাই এখন থেকে লেবুর খোসা কখনো ফেলবে না, এটাই তোমাদের গাছের প্রাকৃতিক প্রটেক্টর এবং কিন্তু সুপারফুড হিসেবে গাছের মধ্যে ব্যবহার করতে পারবে। আর হ্যাঁ, এরকম গার্ডেনিং ইনফরমেশনের জন্য তোমাদের কিন্তু অবশ্যই আমার প্রোফাইলটা ফলো করতে হবে। Keep gardening.